যেখানে ছাত্ররা যুবকরা কিছু করা মানে জানবেন সেই দেশের পরিবর্তন আসন্ন। সেখানকার ছাত্র যখন রাস্তায় এভাবে নেমে গেছে এবং তারা যখন বুকে গুলি খাচ্ছে এবং তারপরেও তারা পরোয়া করছে না, তখনই আমার আরও দৃঢ় বিশ্বাস দানা বাঁধতে আরম্ভ করে যে বাংলাদেশে কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হচ্ছে। এর আগে পশ্চিমের দেশ আমেরিকা তারাও বাংলাদেশের গণতন্ত্র নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। বাংলাদেশে কোনো ভোট হয় না, একটা পার্টি ভোট করে, ফলে সেখানকার অন্তর্বিরোধটা খুব স্পষ্ট। পশ্চিমবঙ্গে আমরা যাই হোক পঞ্চায়েত ভোট করতে পারি না, পৌরসভার ভোট করতে পারি না, ঠিকই আছে এক পক্ষ জিতবে, কিন্তু এখনও বিধানসভার লোকসভার ভোট হয়, ফলে এখনও গণতন্ত্রের অল্প স্বল্প চিহ্ন আছে বাংলায়। ওপার বাংলায় একতরফা ভোট, শুধুমাত্র শেখ হাসিনার আওয়ামী পার্টি, বাকি বিএনপি তারা ভোট বয়কট, ফলে অস্থিরতা বাংলাদেশে ছিলই। সেই অস্থিরতার জন্যে আজকে যে বিস্ফোরণটা হলো, এটা কিন্তু আমাদের সকলের জন্য চিন্তার কারণ তো বটেই। কারণ পাকিস্তান সে আমাদের ক্ষতি চাইবে, পাকিস্তানের পিছনে চীন সে আমাদের ক্ষতি চাইবে। আজকে ভারতবর্ষের এক প্রান্ত লাদাখ, কাশ্মীর, পশ্চিম প্রান্ত, সেখানটায় সমস্যা, তার পাশাপাশি যদি পূর্ব প্রান্তের সমস্যা বাড়ে তাহলে আমাদের পরিস্থিতি, ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার পরিস্থিতি জটিল হবে। পাশাপাশি বাংলাদেশের একটা অংশ আছে যারা সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, সেই অংশটাকে যদি কাবু করা না যায়, অর্থাৎ সামরিক বাহিনী হোক বা যারা ক্ষমতা আসবে তারাই হোক, বাংলাদেশের যে সাম্প্রদায়িক শক্তি, সেই সাম্প্রদায়িক শক্তি কিন্তু যদি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে বাংলাদেশ থেকে হিন্দুদের উপর একটা অত্যাচার হবে, হিন্দুরাও কিন্তু পলায়ন করতে বাধ্য হবে। আমার যেগুলো কতগুলো আশঙ্কার কথা বলছি, এখনও বিশ্বাস করি বাঙালিরা, সে এপার বাংলায় হোক ওপার বাংলায় হোক, আমরা একে অপরের প্রতি সহানুভূতি, সহনশীলতা, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, আত্মীয়তার বন্ধনে আস্থা রাখি। বাংলাদেশের সঙ্গে আমাদের ভাষার মিল, সংস্কৃতির মিল, খাদ্যের মিল, চেহারার মিল, সভ্যতার মিল, সব কিছুর ঐক্য। সেই জায়গায় দাঁড়িয়ে যাতে কোনো রকমের টেনশন তৈরি না হয় বাংলাদেশে, সেখানে যেন কোনো সাম্প্রদায়িক বিভাজন না হয়, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা না হয়, সেটা কিন্তু দেখার দায়িত্ব সেখানকার সরকারের। অবাক হয়ে দেখছিলাম যে যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান এই বাংলাদেশ নামক দেশটাকে তৈরি করলো, তার ঘাড়ে উঠে তাকে অপমান করছে। অবাক লাগছে এগুলো। কীরকম ক্ষোভ তৈরি হয়েছে, তার বিস্ফোরণ কীভাবে ঘটছে দেখতে দেখতে নিজে খেই হারিয়ে ফেলছি। বহুদিন আগে যখন ইরাক দখল হয়েছিল তখন দেখেছিলাম ইরাকে সাদ্দাম হোসেনের মূর্তিকে ভাঙা হচ্ছে, সে ছিল সাদ্দাম হোসেন, কিন্তু শেখ বঙ্গবন্ধু মুজিবুর শেখ তাই সব বন্ধু, সে বাংলার বন্ধু, এ বাংলাদেশের তো শিষ্ট ষষ্ঠা সে, তাকে যদি অপমান করা হয় তাহলে বাংলাদেশের আজকের অবস্থা কতটা অগ্নিগর্ভ তা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। ফলে এটা নিয়ে যথেষ্ট চিন্তার কারণ আছে বলে আমি মনে করি।